পৃথিবীতে যদি কোনো কষ্টের পাহাড় নিয়ে মানুষ থাকে তাহলে প্রবাসী ভাইয়েরা। আর তাদের পেট ভরা ক্ষুধা থাকে, চোখ ভরা পানি থাকে, এবং কি তাদের কষ্টের বিষয়টা কারো কাছে প্রকাশও করতে পারে না, এবং কি বেতন না পাইলেও কারো কাছে অভিযোগ করতে পারে না, এবং কি এটা খুব কষ্টের একটা জিন্দেগি। এবং কি যারা প্রবাসে আসে নাই তারা অবশ্য জানে না। এবং কি আমি বলতে চাই, যারা প্রবাসে আসেন নাই তারা প্রবাস দুনিয়াটা ঘুরে দেখা উচিত, কারণ প্রবাস দুনিয়াটা যে দেখছে সে দুনিয়ার কিছু অংশ জানতে পারছে, বুঝতে পারছে। এবং কি আমি এই বয়সে যতটুকু বুঝতে পারছি, প্রবাসী প্রবাসে যারা না আসে মানে না আসছে তারা জানে না প্রবাসটা কি এবং কি দুনিয়াটা কতটুকু এগুইছে আগাইছে। কিন্তু আমরা মানে আমি এই বয়সে খুব জানছি প্রবাস মানে কি। মানে প্রবাসে যারা আসে তারা জানে প্রবাসটা কতটুক ভয়ঙ্কর, কতটুক মজাদায়ক। এবং কি সব মানুষ তো কষ্টে থাকে না, তারপরও যারা সুখেও থাকে তারাও কষ্ট উপভোগ করে। রাতে যে সব মানে যখন শুয়ে থাকে তারা তারা খুব বাড়িকে মিস করে, বাড়ির মানুষকে মিস করে। হয়তো টাকা কামাইতেছে কিন্তু মনের ভিতর একটা না একটা কষ্ট থাকে প্রবাসীদের। এবং কি আমি বলতে চাই, যারা প্রবাসে আসেন নাই অবশ্যই প্রবাসে আসবেন। আর অনেক মুরব্বীরা আপনার এই যে অনেক বয়স হয়ে গেছে তারপরে তারা বিদেশ করতে, তাদের দিক তাকাইলে মানে আপনার চোখ দিয়া মানে হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট আপনার মানে চোখ দিয়ে পানি চলে আসবে, এরকম মানুষ আমি নিজে দেখছি। খুব খারাপ লাগে আমার মাঝে মাঝে, কি বলবো, মানে খুব কষ্টদায়ক। মানে আমি অবশ্যই বলবো প্রবাসীরা খুব কষ্ট করে, প্রবাসীদেরকে মানে সাপোর্ট করবেন, প্রবাসীদেরকে সম্মান করবেন, সম্মান করবেন। একটা চাকরিজীবীতে খুব কষ্ট করে প্রবাসীরা।